Hello বন্ধুরা, welcome back. চাষির মেয়ে ধনীর ছেলে নাটকের পঞ্চম নম্বর পর্ব আপলোড করা হয়েছে। যারা যারা দেখেছেন তারা তারা অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই পঞ্চম নম্বর পর্ব থেকে শেষ হলো, পঞ্চম নম্বর পর্ব দিয়েই এর সমাপ্তি ঘোষণা করা হলো। পরিশেষে আপনাদের কাছে নাটকটি প্রথম নাম্বার থেকে পঞ্চম নাম্বার পর্যন্ত কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন নাটকের আপডেট আমরা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তাই চাষির মেয়ে ধনীর ছেলে নাটকটি আপনাদের কাছে কেমন লাগলো এবং এই পঞ্চম নাম্বার পর্ব দিয়ে শেষ ঘোষণা করা হলো, আপনাদের কাছে কেমন অনুভূতি? আপনারা কি আরও এর পর্ব কি চাচ্ছিলেন নাকি এ দিয়ে শেষ করাতে আপনাদের জন্য ভালো হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আরও সুন্দর এক কোনো ভিডিও দিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।